ওহে বৌমা, আজ সকালে কতগুলো সোনার গয়না দেখলাম দোকানে। আহা, আমার কত সুন্দর লাগলো!
তাই নাকি মা? কিন্তু এখন তো টাকার একটু টানাটানি চলছে, পরে কিনে দেব, ঠিক আছে?
হুম, টাকা টানাটানি? তুমি তো প্রতিদিন ভালো ভালো জামা পরে ঘুরো, আমার জন্য একটা হারও কিনতে পারো না?
মা, আপনি জানেন তো সব খরচ সংসারের জন্য, একটু ধৈর্য ধরুন না।
ধৈর্য ধরতে ধরতে বুড়ি হয়ে গেলাম। আমি না থাকলে এই সংসারই চলত না। এখন একটু গয়না চাই, তাও মুখ ঘুরিয়ে নাও।
মা, আপনি রাগ করবেন না, কিন্তু লোভ করলে মন খারাপ হয়, ভালোবাসা দিয়ে চললে সবই পাওয়া যায়।
হুম, ঠিক বলেছ বৌমা, সত্যি লোভের শেষ নেই। আজ থেকে আমি আর কিচ্ছু চাইব না, শুধু তোমাদের ভালোবাসা চাই।
এই তো আমার মিষ্টি মা।